কি ছিল না বলুন তো আমাদের সরকারের সময়? বাংলায় দুর্গাপুজো হতো না, বাংলায় কালী পুজো হতো না, বাংলায় ঈদ হতো না, মহরম হতো না, ভাইফোঁটা হতো না, ক্রিসমাস হতো না, কি হতো না? সমস্ত ধর্ম, সমস্ত উৎসব মানুষ পালন করেছেন, মাথা উঁচু করে পালন করেছেন। সরকার কোনো ধর্মে কোনো উৎসবে মাতব্বরিও করতে যায়নি। সরকার কি কোনো রাজনৈতিক দল কোনো ধর্মকে কোনো উৎসবকে নিজের রাজনীতির প্রয়োজনে ব্যবহার করতে যায়নি। আর আজকে রাজনীতির নামে কি হচ্ছে আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। ধরুন মুর্শিদাবাদ জেলা, কয়েক মাস আগে ভোট হলো লোকসভার। আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম মুর্শিদাবাদ জেলা আমরা 3-0 করব। আমাদের পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম প্রার্থী মুর্শিদাবাদ থেকে, congress এর নেতা অধীর চৌধুরী তিনি প্রার্থী বহরমপুর থেকে, জঙ্গিপুরে congress এর প্রার্থী, আমরা বামপন্থীরা সমর্থন করছি। আমরা বলেছিলাম মুর্শিদাবাদ জেলা 3-0 করব, মুর্শিদাবাদ থেকে bjp কে তৃণমূলকে মুছে দেব। কি হলো? সেই দিকে এগোচ্ছে সবকিছু, পুরো হাওয়া আমাদের পক্ষে, bjp কে খুঁজে পাওয়া যাচ্ছে না, তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকে ভোটের ঠিক 10 দিন আগে একটা লোক হুমায়ুন কবির একেবারে সাংবাদিক ডেকে মিডিয়া ডেকে সে বলছে কি না, আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা মুসলমান আছি 70%, হিন্দু আছে 30%, আমরা যদি মনে করি 30% হিন্দুকে কেটে ভাগীরথীর জলে আমরা ভাসিয়ে দিতে পারি। আর যেই হুমায়ুন কবির এটা বলল, মুহূর্তের মধ্যে তার ওই ভিডিও আগুনের মতো একেবারে লোকের মোবাইলে মোবাইলে ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছড়িয়ে গেল, আগুনের মতো bjp ছড়িয়ে দিল। আর bjp র আবার ওখানে এক নেতা আছে কার্তিক মহারাজ, সে নাকি সন্ন্যাসী। আরে সন্ন্যাসীগুলোকেও আজকাল দেখি আমাদের দেশে, ভারতবর্ষ শ্রীচৈতন্যের দেশ, ভারতবর্ষ সন্ত কবিরের দেশ, ভারতবর্ষ গৌতম বুদ্ধের দেশ। আমরা সাধু সন্ন্যাসী মহাত্মা বলতে কি বুঝি? এই গৌতম বুদ্ধ থেকে শুরু করে একের পর এক সাধু মহাত্মা রাজ পরিবারে জন্মেছিলেন। স্বামী বিবেকানন্দ উত্তর কলকাতার বনেদি পরিবারে জন্মেছিলেন। পরে আধ্যাত্মবাদের সাধনায় তারা বড় বড় রাজপ্রাসাদ ছেড়ে রাস্তায় নেমে এসেছিলেন। আর এখন এই সমস্ত কার্তিক মহারাজদের মধ্যে জালি 420 গুলোকে দেখি, রাস্তায় জন্মেছিল, রাস্তায় জন্মেছিল, তারপর ধর্ম বেশে বড় বড় রাজপ্রাসাদ বানিয়ে নিয়েছে। যেই না হুমায়ুন কবিরের ওই ভিডিও সামনে এসছে, তো পাল্টা কার্তিক মহারাজ সে কি করলো, সে কোথাকার সাধু সন্ত সব চন্ডাল কাপালিক সব ধরে সে মিছিল বার করে দিল কি না আমাদের সনাতন ধর্ম বিপদে পড়েছে, আমাদের হিন্দু ধর্ম খতরায় পড়ে গেছে, বলছে হিন্দুদের কেটে ভাসিয়ে দেবে, তার বিরুদ্ধে আমাদের সব হিন্দুকে এক হতে হবে এবার বলে মিছিল বার করলো। কি হলো? হিন্দু মুসলমানের নামে ভোট ভাগ হলো, মোহাম্মদ সেলিম হেরে গেলেন, অধীর চৌধুরী হেরে গেলেন, 3টে সিট তৃণমূল দখল করলো।
আবার ওই কার্তিক মহারাজদের ভিডিও দেখিয়ে আর ওই উস্কানি দিয়ে আবার হিন্দু এলাকায় bjp ভোট বাড়ালো, হিন্দু এলাকায় সিট bjp দখল করলো। ভোটটা শেষ হওয়ার পরে আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না। তার আগের ছবি আমার মোবাইলে এখন আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ফেসবুকে পোস্ট করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, জানেন অনেকে। আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে মুর্শিদাবাদের সাগরদিঘিতে তৃণমূলের এমপির বাড়িতে এই হুমায়ুন কবির 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেবো জলে বলা হুমায়ুন কবির, আর হিন্দুদের জন্য তাই শুনে মিছিল করা কার্তিক মহারাজ একসঙ্গে দাঁড়িয়ে, পাশাপাশি দাঁড়িয়ে দাঁত কেলিয়ে ছবি তুলছে। হাসছে ওরা, খালি ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে না, ওরা আমাদের দিকে তাকিয়ে হাসছে। দেখ খেলে দিলাম তো, খেলে বেরিয়ে গেলাম তো, আমি মুসলমানকে উস্কালাম, আমি হিন্দুকে উস্কালাম, খেলে বেরিয়ে গেলাম তো, অর্ধেক সিট তৃণমূল অর্ধেক সিট bjp র মধ্যে ভাগ করে দিলাম। বলছি এই রাজনীতি কদিন চলবে আমাদের বাংলায়? বামপন্থীদের পাশে আপনারা থাকুন। যার দুর্গাপুজো করার ইচ্ছা তিনি দুর্গাপুজো করবেন, যার ঈদ পালন করার ইচ্ছা তিনি ঈদ পালন করবেন, যার ক্রিসমাস করার ইচ্ছা সে ক্রিসমাস করবেন। কিন্তু গীতা, কোরআন, বাইবেলের পাতা ছিঁড়ে কেউ যদি রাজনীতির পতাকা বানিয়ে এই মাটিতে ওড়াতে আসে, বামপন্থীরা তাকেই মাটিতে পুঁতে রেখে দেবে। ধর্ম নিয়ে রাজনীতি আমাদের মাটিতে করা যাবে না, সেই দিন বাংলায় ফিরিয়ে আনতে হবে। মাথা উঁচু করে মানুষ নিজের ধর্ম, নিজের উৎসব পালন করবেন। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা এই লড়াইয়ে আমাদের পাশে থাকুন। এবং rg kar নিয়ে যে আন্দোলন, যে ঘটনা ঘটেছে আপনারা সব জানেন, আমি সেগুলোর নতুন করে আপনাদের কাছে বলছি না, খালি আপনাদের কাছে একটা কথা বলছি। দেখুন, কথাটা বলতে আমার খুব আনন্দ হচ্ছে না, কিন্তু সোজা কথা সোজা ভাষায় বলছি, লুকোচুরি করে লাভ নেই, বাস্তব কি সবাই জানেন। আজকে rg kar এর যে ধর্ষক এখন অব্দি ধরা পড়েছে তার নাম সঞ্জয় রায়, তার নাম কোনো মুসলমান নাম নয়। এই গোটা লড়াইতে, গোটা আন্দোলনে আপনারা দেখবেন bjp কোথাও নেই, ওদের সিলেবাসের বাইরে পড়ে গেছে এটা। bjp কোথাও নেই। আমরা বামপন্থীরা ছিলাম, কখনো বলবো না যে আমরা বামপন্থীরা এই লড়াইকে নেতৃত্ব দিয়েছি, কিন্তু আপনারা সবাই জানেন বামপন্থীরা এই লড়াইয়ের রক্ত সঞ্চার করেছে। এবং এই লড়াই থেকে যে প্রশ্নগুলো উঠে এসেছে, যে দাবিগুলো উঠে এসেছে, আপনারা দেখেছেন মানুষ প্রশ্ন করেছেন। সরকার যখন সার্কুলার জারি করেছে যে মেয়েদেরকে এবার থেকে নাইট ডিউটি দেওয়া হবে না, তখন rg kar কে নিয়েই আন্দোলন প্রশ্ন তুলেছে, একজন পুরুষের যদি রাত্রিবেলা ডিউটি করার অধিকার থাকে, তাহলে একজন মহিলার কেন সেই অধিকার থাকবে না? তার পরের প্রশ্ন আরো বড় প্রশ্ন, যে কোনো মহিলা খালি চাকরি করার জন্য নয়, তিনি যদি কোনো বন্ধুর বাড়িতে কি কোনো আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য রাত্রিবেলা বাড়ি থেকে বেরোন, তাহলেই বা কেন তাকে ধর্ষণ করা হবে? সরকারের কাজ কি মহিলাদেরকে বাড়িতে থাকতে বলে ধর্ষকদেরকে রাস্তায় ছেড়ে রাখা, নাকি মহিলারা নির্ভয়ে চলাফেরা করবেন, ধর্ষকরা বাকি জীবন জেলের ভেতর পচে মরবে, সেটার ব্যবস্থা করা একটা সরকারের দায়িত্ব। rg kar আন্দোলন থেকে এই প্রশ্ন উঠে এসেছে, rg kar আন্দোলন এই প্রশ্ন করেছে। এখনো আমাদের রাজ্যে ক্ষেত মজুর থেকে শুরু করে একেবারে IT সেক্টরের কর্মচারী পর্যন্ত ছেলেদের থেকে মেয়েদের মজুরি কেন কম হয়? একই কাজ করার জন্য একজন পুরুষের থেকে একজন মহিলাকে কেন কম মজুরি দেওয়া হয়? এই আন্দোলন প্রশ্ন করেছে।
এই আন্দোলন এই দাবি তুলেছে, খালি মেয়েদের নয়, ছোটবেলা থেকে ছেলেদেরকেও এমনভাবে মানুষ করতে হবে, আমাদের স্কুলের সিলেবাস থেকে শুরু করে বাড়িতে বাবা মার শিক্ষা থেকে শুরু করে পাড়ায় সামাজিক শিক্ষা, সিনেমা, থিয়েটার, সিরিয়ালে যা বলা হয়, যা দেখানো হয়, সবকিছুর মধ্যে এমন বক্তব্য থাকতে হবে, এমন বার্তা থাকতে হবে যে একটা ছেলেও যখন ছোট থেকে বড় হচ্ছে, সে যেন মহিলাদেরকে সম্মান করার বোধ নিয়ে বড় হয়, বেড়ে ওঠে। কোনো একটা ছোট ছেলে আজ যে শিশু, কাল যখন সে পুরো পূর্ণবয়স্ক পুরুষ হবে, তখন তার মধ্যেও যেন মেয়েদেরকে নিচু চোখে দেখা, তাকে ধর্ষণ করা, তাকে হেনস্থা করার এই যে জান্তব প্রবণতাগুলো যেন কোনো পুরুষের মধ্যেও তৈরি না হয়, তেমন করে একটা বাচ্চাকে মানুষ করতে হবে। এই কথাগুলো বললো rg kar আন্দোলন। কোনো মহিলাকে যদি রাস্তায় ঘাটে চলতে ফিরতে বাসে ট্রামে কোথাও কোন রকম কোনো হেনস্থার সামনে কোনো কারোর কাছ থেকে কোনো খারাপভাবে তার গায়ে ছুলো, তাই কোনো রকমভাবে হেনস্থা করলো, এরকম কোনো পরিস্থিতিতে কোনো মহিলাকে পড়তে হয়, তাহলে সে যেন সেটা বলতে ভয় না পায় এবং তার পরিবার থেকে শুরু করে গোটা সমাজ যেন তার দিকে প্রশ্ন না তুলে তার পাশে দাঁড়ায় এবং অপরাধী যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এই দাবি উঠে আসলো rg kar আন্দোলন থেকে, যে কথাগুলো হওয়া দরকার ছিল, যে কথাগুলো হওয়া জরুরি ছিল। আর যদি আজকে ধর্ষকের নাম মুসলমান নাম হতো, তাহলে দেখতেন সবার আগে bjp র নাচ দেখতেন এই আন্দোলনে, তখন bjp সবার সামনে থাকতো। আর তখন দেখবেন এই মহিলার নিরাপত্তা, তার কাজের অধিকার, একজন পুরুষকে ঠিক করে বড় করার যে প্রশ্ন, এই কোনো কিছু আর কোনো দাবি থাকতো না। তখন দাবি হতো কি, আমার ধর্ম ভালো, তোর ধর্ম খারাপ, তুই পাকিস্তান চলে যা, তুই বাংলাদেশ চলে যা, তোর জন্ম আব্দুল চাচার খাটে, তোরা হচ্ছিস বিদেশি, আমরা এদেশি, আমরা সনাতন। এই হতো তখন রাজনীতি। এই আমরা বলছি যে কোনো লড়াইতে যদি rg kar এই আন্দোলন দেখালো, যে কোনো লড়াইতে যদি বামপন্থীরা থাকে, যদি bjp না থাকে, তাহলে সত্যিকারের মানুষের দাবি নিয়ে, সত্যিকারের মানুষের কথা নিয়ে রাস্তায় মিটিং হয়, মিছিল হয়। বামপন্থীদের পাশে আপনারা দাঁড়ান, বামপন্থীদেরকে আপনারা শক্তিশালী করুন সত্যিকারের এজেন্ডায় রাজনীতি করার জন্য। তৃণমূলের হাতে আমাদের অনেক কর্মী খুন হয়েছে, আমাদের অনেক পার্টি অফিস দখল হয়েছে, আমাদের মিটিং করতে গিয়ে, মিছিল করতে গিয়ে জেল খাটতে হয়েছে, ঘর ছাড়া হতে হয়েছে, চোখের সামনে নিজের বাড়ি ঘর জ্বলতে দেখেছে আমাদের অনেক কমরেড। আমরা ভোটে হেরে গেছি, দুপা পিছিয়েছি, এটা সত্যি। তেমন আবার এটাও সত্যি, আপনারা জানেন 12 বছর ধরে, 13 বছর ধরে, 14 বছর ধরে যে আঘাত, যে আক্রমণ আমাদের উপর হয়েছে, আজকে পার্টিটার নাম cpim বলে এখনো মাথা উঁচু করে মাটিতে পা রেখে দাঁড়িয়ে আছে। অন্য কোনো দল থাকলে একদিনে উঠে যেত, ইতিহাসের খাতায় চলে যেত। cpim বলে আমরা দাঁড়িয়ে আছি, আমরা লড়াইতে আছি, আর লড়াইটা মাটিতে হবে, কোনো মিস কলে লড়াই হবে না, লড়াইটা মাটিতে হবে। bjp কে দেখছি মেম্বার বানাবে, মিস কল দিয়ে দলের মেম্বার বানাবে, দেখি সেদিন টিভিতে দেখি খবর দেখছি, আর কোনোভাবে রাস্তার মোড়ে দাঁড়িয়ে মিটিং মিছিল করে মেম্বার না করে এখন কি করছে, কিছুতেই মেম্বারশিপ হচ্ছে না, কারণ বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়িতে চলে গেছে, বিয়ের বাড়ির গেটের বাইরে দাঁড়িয়ে আছে bjp র পাড়ার লোকেরা হাতে মোবাইল নিয়ে, বিয়ে বাড়িতে লোকের নেমন্তন্ন খেতে ঢুকছে, তাদেরকে বলছে দাদা একটু যাওয়ার আগে একটা মিস কল দিয়ে যাবেন, দিদি একটু খেতে বসার আগে একটা মিস কল দিয়ে দেবেন, আমাদের মেম্বার হয়ে যাবেন। বিয়ের বাড়ির গেটে গিয়ে মেম্বারশিপ করছে। এদেরকে দেখতে দেখতে ভাবছি, মেম্বারশিপ দেখতে দেখতে মেম্বার যখন এভাবেই করবে, তাহলে এবছর শীতকালে যদি ধরে শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের বিয়েটা দিয়ে দিত, তাহলে ওদেরও গায়ে হলুদের সময় দাঁড়িয়ে কতগুলো মেম্বারশিপ করে নিতে পারতো। আমরা বলছি কোনো বিয়ের বাড়ির গেটে দাঁড়িয়ে মিস কল দেওয়া মেম্বার দিয়ে লড়াই হবে না। হাতে লাল পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টির মিছিল করে যারা, তারা মাটিতে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবে। সত্যিকারের লড়াই বিয়ের বাড়ির গেটে নয়, সত্যিকারের লড়াই মাঠে ময়দানে, কলে কারখানায়, খেতে খামারে, অফিসে, কলেজে, বিশ্ববিদ্যালয় হবে। আর সেই লড়াই করবে বামপন্থীরা। তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করবে বামপন্থীরা। bjp কে সরিয়ে দেশে এই অমানুষদের সরকারকে সরিয়ে সত্যিকারের মানুষের সরকার, জনগণের সরকার তৈরি করবে বামপন্থীরা। এই কাজ করার জন্য আপনাদের সবাইকে আমাদের পাশে চাই। আমরা কমিউনিস্ট পার্টি করি, কিন্তু এই নয় যে খালি আমাদের পার্টিতেই যারা আছে তারা ভালো লোক, বাকি সবাই খারাপ। আমাদের পার্টির বাইরে এরকম বহু মানুষ আছেন যারা ভালো মানুষ, যারা মানুষের ভালো চান, যারা মানুষের প্রগতি চান, তাদের সবার কাছে আমরা আবেদন করছি। আপনাদের সবাইকে আমাদের পার্টি মেম্বার হতে হবে না, সবাইকে মিটিং মিছিল করতে হবে না, কিন্তু আমাদের পার্টি একটা পরিবার, আপনাদের সবাইকে নিয়ে আমাদের পার্টি একটা পরিবার। অতীতে যারা আমাদেরকে সমর্থন করেননি তাদেরকেও বলছি, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে, সমস্ত প্রগতিশীল মানুষকে নিয়ে, মানুষের ভালো চান, মানুষের মঙ্গল চান, কল্যাণ চান যারা, তাদের সবাইকে নিয়ে 2025 সালে আমরা পা রাখতে চলেছি। আজকের তারিখে দাঁড়িয়ে নতুন দিনের নতুন কমিউনিস্ট পার্টি আমরা গড়ে তুলতে চাই, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে, আপনাদের সবাইকে পাশে নিয়ে, আপনাদের সবার কাছে সেই পাশে থাকার আবেদন জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।
একটা ছবি তুলবো সবাই।